আপনাদের টেলিগ্রাম আইডিতে যদি নষ্ট পুরাতন টেলিগ্রাম গ্রুপ থাকে তাহলে ওইগুলো আমাদের কাছে সেল করে সরাসরি বিকাশ, নগদ, ব্যাংক, বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন এবং সবার থেকে বেশি রেটে আমরাই কিনতেছি। এর আগেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দুই থেকে তিনটা ভিডিও দেওয়া হয়েছে এই গ্রুপ কিনা নিয়ে, তাই আমাদের কাছে সেল করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে। এখন অনেকে বলতে পারেন ভাই আমার টেলিগ্রামে গ্রুপ আছে বাট আমি তো খুঁজে পাচ্ছি না, আছে কি নাই আমি কীভাবে বুঝবো? ভাই অপেক্ষা করেন, আমি ধাপে ধাপে দেখাচ্ছি, দাম সহ সব কিছু ভিডিওতে বলার চেষ্টা করবো, জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা টেলিগ্রাম বোটের একটা লিঙ্ক দিব, বোটের লিঙ্কে ক্লিক করলে সরাসরি দেখতে পারবেন কয়টা গ্রুপ আছে আপনার আইডিতে। ওকে, তো চলুন কীভাবে আপনার গ্রুপগুলো চেক করবেন, কীভাবে আমাদের কাছে ট্রান্সফার করবেন, কত দাম, এ টু জেড ধাপে ধাপে বলতে থাকি। তো প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের কাছে গ্রুপ সেল করে আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কারণ অনেকেই ভাবে মনে হয় পেমেন্ট পাবো না এই বলে ইনবক্সে আসে না, বাট আমরা যে সঠিকভাবে রিয়েল মনে করেন দাম দিয়ে আপনাদের থেকে কিনে নিচ্ছি ইনস্ট্যান্ট পেমেন্ট করে, বাট অনেকেই বোঝে না। এই জন্য আপনারা কমেন্ট করবেন পেমেন্ট পাইছি পেমেন্ট পাইছি, যাতে অন্যরা দেখে বুঝতে পারে ভাই ইনি রিয়েল, ইনার কাছে সেল দিলে পেমেন্ট পাবো। বাট অনেক বাট পাস চোর আছে যারা বেশি দাম বলবে, ওদের খপ্পরে আপনারা পরে কি হয় মায়ের খান এবং আমাকে পরবর্তীতে বলেন ভাই তখন আর কিছু করার থাকে না। তো যাই হোক, ভিডিওতে একটা লাইক করবেন, সাথে চ্যানেলটা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমি এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, অনেকদিন অফলাইনে ছিলাম বাট শুধুমাত্র এই গ্রুপগুলো কিনতেছিলাম কয়েক কিছুদিন, আপনাদের অনেক রিপ্লাই দেওয়ার জন্য, অনেক এস এম এসের জন্য রিপ্লাই দেওয়ার জন্য আমি আর অন্য কাজ করার সময় পাই না। তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন, ভিডিও টাইটেল একটা ক্লিক করবেন, এখানে মোর অপশনে ক্লিক করবেন, এখানে দেখেন গ্রুপ সেল পোস্ট, এখানে ক্লিক করলে টেলিগ্রামের ওই বোট লিঙ্কে চলে যাবেন, বোটে ক্লিক করলে গ্রুপ দেখতে পারবেন আপনার আইডিতে আছে কি নাই চেক দিতে পারবেন। দুই চার পাঁচ বছর আগে খুলতেও পারেন কোনো কারণে, সেটা আমাদের কাছে সেল দিতে পারেন। ওকে, আপনার কীভাবে চেক করবেন দেখাচ্ছি। তার আগে দেখেন আমাদের কাছে গ্রুপ সেল করার জন্য সরাসরি গ্রুপ সেল আইডি, এখানে ক্লিক করলে আমাদের ইনবক্সে যাবেন, ইনবক্সে গ্রুপ লিঙ্ক দেবেন, আমরা দাম বলবো, আমাদের কাছে ট্রান্সফার করবেন, পেমেন্ট করে দিব। তো কীভাবে বুঝবেন আপনার গ্রুপ আছে নাকি, এটা চেক করার জন্য প্রথমে গ্রুপ সেল এই পোস্টে ক্লিক করে দেবেন, এরকমই চলে আসবে আপনার সামনে এই পেজটাই। টেলিগ্রামে ফার্স্টে জয়েন করে নেবেন, নিচে জয়েন বাটনে ক্লিক করে এই পোস্টটাই মনে করেন চলে আসার পরে এখানে দেখেন এ টু জেড লিখছি, দুই হাজার পনেরো সাল থেকে যদি তেইশ সালের ভিতরে আপনাদের কাছে গ্রুপ থাকে ওইগুলো আমাদের কাছে সেল দিয়ে পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, আমাদের যোগাযোগ আইডি দেখেন, এখানে যোগাযোগে ক্লিক করলে এখানে ক্লিক করলে আমাদের ইনবক্সে আসবেন এবং বট আইডি গ্রুপ চেক করার জন্য বটে ক্লিক করুন। দেখেন এখানে জাস্ট ক্লিক করবেন, না বুঝলে ভিডিও তো আছে, ভিডিওটা দেখতেছেনই, বারবার দেখে শিখবেন। গ্রুপে আপনার পাসওয়ার্ড সেট করা না থাকলে মনে করেন সরি আপনার অ্যাকাউন্টে যদি password log in password set না করা থাকে টু এফ এ, তাহলে সাত দিন অপেক্ষা করতে হয়, ট্রান্সফার করার সময় পাসওয়ার্ড অপশন আসে সেট করা। তো যাই হোক, ধাপে ধাপে এটা দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট এখানে বট আইডিতে ক্লিক করবেন, নিচে স্টার্টে ক্লিক করবেন, এই নিচের এই অপশনটা ক্লিক করে just list my group set এই অপশনে ক্লিক করলে আপনার গ্রুপ আছে নাকি দেখতে পারবেন। ক্লিক করলে এরকম চলে আসবে, আপনার পাঁচ বছর আগের আইডি হোক, সাত বছরের মনে করেন আগে টেলিগ্রাম গ্রুপ হোক না কেন চলে আসবে। আমি এই দুইটা দেখে নতুন খুলে রাখছি, বাট এই দুইটা আমার পুরাতন টেলিগ্রাম, আমি জাস্ট নাম এগুলো দিয়ে রাখছি, আপনার নাম যে কিছু থাকতে পারে। বাট অনেক গ্রুপে এখানে ক্লিক করলে এই গ্রুপগুলো শো না করতে পারে, শো না করলে ওগুলো নষ্ট, বাট যেগুলো এভাবে ক্লিক করবেন, ক্লিক করে সেন্ডে ক্লিক করলে যেগুলো আপনার এখানে অটোমেটিক নাম শো করতেছে গ্রুপের এখানে চলে আসবে, ওইগুলো ভালো। যদি শো না করে বারবার ট্রাই করবেন, বারবার দেখবেন শো না করলে আমার দুইটাই কিন্তু শো করতেছে। যাই হোক, দুইটাই দেখেন চলে আসবে। আমি উপরটার পর আপাতত ক্লিক করতেছি, নামের পর ক্লিক করলে আপনার গ্রুপের ভিতর চলে আসবেন। গ্রুপের ভিতর আসার পরে আপনার গ্রুপে অনেক এস এম এস থাকতে পারে, বাট গ্রুপে মেম্বার না থাকলে চলবে। মেম্বার যদি দুই চারটা থাকে তাহলে আমাদের পক্ষে ভালো, মেম্বার বেশি থাকলে আমাদের আবার পরবর্তীতে রিমুভ করতে হয়, আপনারা রিমুভ করে দিন। কীভাবে রিমুভ করবেন দেখাই দিচ্ছি একটু পরে, বাট আমাদের কাছে কীভাবে লিঙ্ক শেয়ার করবেন ওটাও দেখাই দিচ্ছি, কত সালের গ্রুপ ওটা কীভাবে চেক করবেন ওটাও দেখাই দিচ্ছি। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন জায়গায় জায়গায় আপনার এভাবে সাল শো করবে। ওকে, এই সালগুলোর উপরে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার দেখতে পারবেন আপনার এভাবে আপনার নোটটা চলে আসে, সরি ক্যালেন্ডার চলে আসে পঁচিশ তারিখ, বাট আপনারা এভাবে উপর থেকে টেনে নিচের দিকে টান দেবেন, একদম উপরে চলে যাবেন। দেখেন এটার গ্রুপ দুই হাজার তেইশ সালের গ্রুপটা কিন্তু দুই হাজার তেইশ সালের জুলাই। ওকে, আপনার তেইশ সালের গ্রুপ দুই থেকে তিন ভাগে কিনা হয়, যেরকম কথার কথা কোনো গ্রুপ দুই টাকায় কিনা হয়, কোনো গ্রুপ এক টাকায় কিনা হয়, কোনো গ্রুপ আট আনায় কিনা হয়, এভাবে আর কি। আমি অরিজিনাল রেটটা বলতেছি না, পরে বলতেছি।
কারণ তো যাই হোক, এখানে আপনার যদি দুই হাজার তেইশ সাল শো করে তাহলে আমাদের কাছে সেল দিতে পারবেন। চব্বিশ সাল হলে আপাতত নিচ্ছে না, কিছুদিন পরে আপডেট জানাবো। দুই হাজার পনেরো সাল থেকে তেইশ সালের ভিতরে শো করলে আমাদের কাছে সেল দিতে পারবেন। তারপরে যদি শো করে তাহলে কীভাবে লিঙ্ক কপি করবেন দেখাই দিই। এখানে আসবেন, ওখানে নামের পর ক্লিক করবেন, নামের পর ক্লিক করে আপনারা এইভাবে দেখেন এখানে কয়জন মেম্বার আছে এগুলো দেখতে পারবেন। বাট এখানে ইয়ে কলম আইকনে একটা ক্লিক করবেন। এখানে গ্রুপ যদি পাবলিক থাকে অবশ্যই প্রাইভেট করে নিন, কারণ এইভাবে দেখেন পাবলিক থাকতে পারে এরকম, এখানে হিজি গিজি এরকম এরকম আপনার দেখা গেছে কোনো একটা ইউজার নেম দিয়ে পাবলিক থাকতে পারে, বাট আমাদের কাছে প্রাইভেট করে পাঠাবেন। এরকম পাবলিক থাকবে, এখানে আসলে এই পাবলিকের পাশে জাস্ট ক্লিক করবেন, উপরে দেখেন প্রাইভেট, প্রাইভেটে ক্লিক করে এই লিঙ্ক লিঙ্কটা এইভাবে কপি করে নেবেন, কপি করে নিয়ে উপরে সেভে ক্লিক করবেন। এই দেখো হয়ে গেছে। দেখেন এখানে আপনার আরেকটা কথা, আপনার আমরা আমাদের কাছে পাঠালে গ্রুপ কিন্তু নষ্ট হতে পারে, তো এর জন্য চ্যাট হিস্টোরি ভিজিবল, অবশ্যই এখানে ভিজিবল আইকন রাখবেন। যদি এরকম হাইডেন অপশন থাকে আমাদের কাছে লিঙ্ক পাঠাবেন না, অবশ্যই এরকম ভিজিবল করে নেবেন, তারপর দরকার হলে সেভ করে নেবেন, তারপর আবার কলম আইকন এসে দরকার হলে তারপরে প্রাইভেট থেকে লিঙ্কটা নিয়ে আমাদেরকে দেবেন। অবশ্যই ফার্স্টে এখানে ভিজিবল করে লিঙ্ক দেবেন। মেম্বার অনেক থাকলে এভাবে নিচের দিকে চলে আসবেন, এই মেম্বার অপশন আসবেন, এক এক করে সারি বাই সারি এখানে থাকবে, জাস্ট ক্লিক করে রিমুভ করে দেবেন এখান থেকে। তো গ্রুপ লিঙ্ক কীভাবে কপি করবেন ওইটা তো দেখাই দিলাম প্রোফাইল থেকে, এইভাবে প্রাইভেট অপশন থেকে। তো আমাদের ইনবক্সে এখন চলে আসবেন, পোস্ট থেকে অথবা ডিসক্রিপশনের অপশন থেকে আমরা আপনারা আমাদের ইনবক্সে চলে আসবেন, এভাবে ক্লিক করবেন, উপরে ইনবক্সে ক্লিক করবেন। আর এখানে আসার পরে দেখতে পারবেন আমাদের সাথে কোনো এস এম এস করছেন নাকি, ওগুলো দেখতে পারবেন। এস এম এস না থাকলে প্রবলেম নাই। আপনারা যেভাবে এইভাবে আমাদের ইনবক্সে লিঙ্কটা দিয়ে বলবেন ভাই গ্রুপের দাম কত হবে এবং কত সালের গ্রুপ, আপনারা চাইলে প্রোফাইল থেকে এডিট করে নাম লিখে দিতে পারেন, অথবা আমরাই চেক করে আপনার দাম বলে দিব। দাম অবশ্যই সঠিক দামটাই বলবো এবং সবার থেকে বেশি বলবো। যদি কেউ বেশি বলে থাকে আমাদেরকে ইনবক্সে জাস্ট অন্য স্ক্রিনশটটা এখানে মেরে দেবেন, আমরা দেখি চেষ্টা করবো ওর থেকেও বেশি দেওয়ার কিছু। ওকে, সবার থেকে ভাই মার্কেট চ্যালেঞ্জ থাকলো, সবার থেকে বেশি দিব, জাস্ট আমাদেরকে ইনবক্সে এস এম এস দেবেন প্লাস গ্রুপ লিঙ্ক দিয়ে। ওকে, চেক করে আমরা প্রাইস বলবো। ভালো লাগলে কীভাবে ট্রান্সফার করবেন চলুন দেখিয়ে দিই। তো আপনারা আমি জয়েন করার পরে যখন বলবো তখন দেখতে পারবেন এই আইডি অথবা এই রাকিবুল টেক অ্যাডমিন অথবা রাকিবুল অফিসিয়াল ওয়াইটি, যে কোনো একটা আমরা জয়েন করে বলবো, তখন আপনারা ওই আইডিতে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার জন্য এভাবে জাস্ট ক্লিক করে ধরবেন, প্রমোট টু অ্যাডমিন এখানে একটা ক্লিক করবেন। এখানে যে লাল বাটন যেগুলো অন করা নাই প্রত্যেকটা অন করে দেবেন। নিচে দেখতে পারবেন ট্রান্সফার গ্রুপ ওনারশিপ, এখানে ক্লিক করবেন। এইভাবে চেঞ্জ ওনারে ক্লিক করবেন, এখানে জাস্ট পাসওয়ার্ড দিয়ে দেবেন। ওকে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলে আমার কাছে গ্রুপটা চলে আসবে। দেখতে পারবেন ব্যাক করে প্রোফাইল আবার ক্লিক করলে ওনার আপনি ওনার আপনার থেকে আমার কাছে চলে আসবে। তখন আপনাদেরকে বলবেন ভাই ওনার দিয়ে দিচ্ছি, আমরা তখন চেক করবো, আমাদের কাছে আসলে আমরা আপনাদের পেমেন্ট করবো। ওকে, আপনার বিকাশ নগদ যেটা পেমেন্ট নেন। এখন অনেকেরই সামনে করার সময় অনেকেরই পাসওয়ার্ড সেট করতে বলতে পারে, বাট ওইখানে পাসওয়ার্ড সেটে ক্লিক করে দেবেন। আর আগে ক্লিক আগে যদি সেট করা থাকে ওই পাসওয়ার্ড আপনার টেলিগ্রামে পাসওয়ার্ড সেট করা থাকলে ওইটা দিলেই হবে। আর সেট না করা থাকলে সাত দিন অপেক্ষা করতে হয়। আমাদের কাছে এস এম এস করার পরে সেট করবেন, গ্রুপ ট্রান্সফার করতে গেলে পাসওয়ার্ড সেটের অপশন আসবে। এই এরকম পাসওয়ার্ড সেট করতে বলতে পারে, সাত দিন অপেক্ষা করতে হয় পাসওয়ার্ড সেট করার। কেউ যদি পাসওয়ার্ড সেট করে থাকেন সাত দিন পর আমাকে এস এম এস দেবেন, সাত দিন পর আমরা আপনাদের থেকে নিয়ে তখন পেমেন্ট করবো। আগে সেট করে নেবেন। সেট পাসওয়ার্ডে ক্লিক করলে সেট পাসওয়ার্ড আবার ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার পরে এগেইন আবারও পাসওয়ার্ডটা হয়তো দিতে হবে পারে, বাট এরকম অপশন আসলে স্কিপ করে দিতে পারেন, অথবা যে কোনো কিছু এখানে লিখে দিতে পারেন যাতে মনে থাকে, অথবা সেম পাসওয়ার্ডটাই দেবেন। যদি নেয় তারপরে একটা ইমেল দেবেন, ইমেল দেওয়ার আমি স্কিপ করে দিয়েছিলাম, ইমেল দেওয়ার পরে এরকমই চলে আসবে। ইমেলে কোড যাবে, জাস্ট ইমেল থেকে কোডটা ইমেল বক্স জিমেল বক্স থেকে কোডটা থেকে এখানে বসাই দিলে আশা করি আপনার কাজটা হয়ে যাবে। এরকম আমার জিমেলে কোড গেছিল, এরকম দেখেন পাসওয়ার্ড সেট ডান। এখন সাত দিন অপেক্ষা করবেন, পাসওয়ার্ড যদি কারো সেট করতে হয় সাত দিন পরে যোগাযোগ করলে আমরা আপনাদের থেকে তখন রেটে কিনে বিকাশ নগদে পেমেন্ট করে দিব। অবশ্যই মার্কেট আগুন মার্কেটের আগুন প্রাইসটাই দিব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সঠিক আইডিতে।